দেখুন, ভালো তো নিশ্চয়ই লেগেছে, কারণ এটা অন্তর থেকে করেছি। এক, আমার কাছে দেখুন এই পুরো ব্যাপারটা কুমোরটুলির সম্বন্ধে যে কবিতাটা বা গল্পটা যেটা হলো, আমরা তো প্রত্যেক বছর যাই দুর্গাপুজো, কালী পুজো, আমি ঠাকুর আনতে যাই, তখন মনে হয় এই লোকগুলো কেমন আছে, তাদের গল্পটা কি, আমার সাথে কতক্ষণের দেখা, আধ ঘন্টার দেখা, আর টাকা দিয়ে আমি ঠাকুরটা নিয়ে চলে এলাম। মনে হয় এরা কেমন আছে, কোথা থেকে এসছে, এদের ইতিহাসটা কি। তো এটা নিয়ে একটু রিসার্চ করা হয়েছে, কয়েকজন করেছেন, আর আমাকে বলেছেন ভাষ্য পাঠ করতে। আমি পেশায় একজন ডাক্তার, আমি অ্যাপোলো হাসপাতালের গাইনি বিভাগের ডাইরেক্টর। আমি মনে করি ভগবান আমাকে একটা গলা দিয়েছে আর অপারেশনের হাত দিয়েছে, আর কিছু দেয়নি। চেহারাটা একটু ভালো হলে হয়তো উত্তম কুমারের সাথে পাল্লা দিতাম এক সময়, কিন্তু সেটা যাই হোক, কিন্তু এটা খুব ভালো কাজ হয়েছে। আমি এটা করে খুবই, মানে বলতে পারেন ভেতর থেকে আমার একটা তৃপ্তি এসছে যে আমি একটা কিছু ভালোর সাথে যুক্ত হতে পেরেছি। এবং এইটা যদি আপনাদের মাধ্যমে, মানুষের মাধ্যমে আরও লোকের অ্যাপ্রিসিয়েশন পায়, তাদের ভালোবাসা পায়, তাহলে জানবো আমাদের কাজটা সার্থক হয়েছে।